তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য আবারও কিন্তু নয়া এক বার্তা উঠে আসলো। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিন্তু নয়া এই বার্তা উঠে এসছে। যে বার্তাটা উঠে আসছে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের পাশাপাশি নতুন টেটের কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হওয়ার কথা রয়েছে। তো শিক্ষক নিয়োগ তো একাধারে চলছে, তবে আমাদের নতুন করে দু হাজার পঁচিশের টেট ঠিক কবে নাগাদ সংগঠিত হতে পারে এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন ঘোরাফেরা করছে সকলের মনেই। অলরেডি চাকরি প্রার্থীরা বারবার বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতে কিন্তু আমরা বাধ্য হলাম। দেখুন, আপনারা সকলে বারবার আমাদেরকে প্রশ্ন করেছেন যে দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষে আমাদের কিন্তু হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগের পাশাপাশি পঁচিশের নতুন টেটের ঘোষণাও কিন্তু হওয়ার কথা রয়েছে। অলরেডি দু হাজার চব্বিশে টেটের যে ডেট ছিল সেই নির্দিষ্ট ডেট কিন্তু অতিবাহিত হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত টেটের কোনো ঘোষণা প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু করতে পারলো না। তো দু হাজার পঁচিশে আমাদের নতুন টেটের ঘোষণা হওয়ার কথা রয়েছে এবং নতুন টেট কিন্তু সংগঠিত হতে চলেছে, এটুকু আপনারা সকলেই কম বেশি জেনে গেছেন। তো আমাদের দু হাজার পঁচিশের এই টেট ঠিক কবে নাগাদ সংগঠিত হতে পারে এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন সকলের মধ্যেই ঘোরাফেরা করছে। তো অলরেডি এই বিষয়ের উপরে কিছু খোঁজখবর কিন্তু আমরা পেয়েছি, কিছু আপডেট কিন্তু আমরা অলরেডি কালেক্ট করেছি, যেখান থেকে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশের যে টেট রয়েছে সেই টেটের ঘোষণা এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু করছে না। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, দু হাজার পঁচিশের টেটের ঘোষণা এই মুহূর্তে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ করছে না। তো আরও কিছু দিন কিন্তু অতিবাহিত হবে, তারপরে গিয়ে কিন্তু দু হাজার পঁচিশের টেটের ঘোষণা হতে চলেছে। তবে এই মুহূর্তে আপনাদের জন্য একটি খুশির সংবাদ রয়েছে, সেটা হচ্ছে আগে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে ইন্টারভিউ নোটিফিকেশানটা প্রকাশের উপরে বেশি কিন্তু জোর দিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আগে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, চাকরি প্রার্থীদের নিয়োগ কমপ্লিট হবে, তারপরে গিয়ে কিন্তু দু হাজার পঁচিশের নতুন টেটের ঘোষণা হতে চলেছে। তো এটাই আপনাদের জন্য বিশেষ ঘোষণা এবং বিশেষ আপডেট, সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা সম্পর্কে অবগত হলেন। তো পরবর্তীতে আমরা আরও বিস্তারিত আপডেট পাওয়ার চেষ্টা করব, যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট কালেক্ট করতে পারবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।